জীবনের তালা খোলার চাবিকাঠি। প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আমাদের চ্যানেল ইসলামের পথে। মানুষের জীবনে উত্থান পতন আসবেই। কখনো আমরা ঋণে জর্জরিত হই, কখনো কঠিন রোগে আক্রান্ত হই, আবার কখনো বছরের পর বছর দোয়া করেও কাঙ্ক্ষিত ফল পাই না। আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু আপনি কি জানেন, আপনার প্রতিটি সমস্যার সমাধান আপনার জিহ্বার ডগায় লুকিয়ে আছে? মহান আল্লাহ তাআলা আমাদের এমন এক অস্ত্র দিয়েছেন যা দিয়ে আসমানের দরজা খোলা যায়। সেটি হল আস্তাগফিরুল্লাহ। আজ আমরা জানব কিভাবে মাত্র সাত দিন একটি বিশেষ নিয়মে ইস্তেগফার পড়লে আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে যেতে পারে। ইস্তেগফার শব্দের অর্থ হল ক্ষমা প্রার্থনা করা। আমরা মানুষ, আমরা প্রতিনিয়ত গুনাহ করি। এই গুনাহগুলো আমাদের এবং আল্লাহর রহমতের মাঝে দেয়াল হয়ে দাঁড়ায়। যখন আমরা আস্তাগফিরুল্লাহ বলি, তখন সেই দেয়াল ভাঙতে শুরু করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ, তবুও তিনি দিনে একশো বারের বেশি ইস্তেগফার করতেন। তাহলে আমাদের অবস্থা কি হওয়া উচিত? সূরা নূহ এর শিক্ষা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে হজরত নূহ আলাইহিসসালামের জবানে ইস্তেগফারের পাঁচটি বড় পুরস্কারের কথা বলেছেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। ক্ষমা, তিনি অত্যন্ত ক্ষমাশীল। বৃষ্টি বা রহমত, তিনি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। সম্পদ বৃদ্ধি, তিনি আপনাদের ধন সম্পদ বাড়িয়ে দেবেন। সন্তান লাভ, তিনি আপনাদের সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন। সাফল্য, তিনি আপনাদের জন্য জান্নাত ও নহরসমূহ প্রবাহিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, সাত দিন কোনো জাদুকরী সংখ্যা নয়, তবে এটি একটি অভ্যেসের শুরু। টানা সাত দিন গভীর মনোযোগ দিয়ে এই আমলটি করলে আপনার আত্মায় এক পরিবর্তন আসবে। প্রথমে মনে মনে এই বিশ্বাস আনুন যে আল্লাহ ছাড়া আর কেউ আমার বিপদ দূর করতে পারবে না। সবচেয়ে উত্তম সময় হল শেষ রাত বা তাহাজ্জুদের সময়। যদি সম্ভব না হয় তবে এশা বা ফজরের পর নিরিবিলি বসুন। প্রতিদিন কমপক্ষে এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়ার চেষ্টা করুন। এটি পড়তে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। প্রথম দিন শুধু নিজের গুনাহের কথা চিন্তা করে ক্ষমা চান। দ্বিতীয় দিন পিতামাতা ও পূর্বপুরুষদের জন্য ইস্তেগফার করুন। তৃতীয় দিন নিজের রিজিক ও অভাব দূর করার নিয়তে পড়ুন। চতুর্থ দিন রোগমুক্তি ও শারীরিক সুস্থতার নিয়তে পড়ুন। পঞ্চম দিন নেক সন্তান বা পরিবারের শান্তির জন্য পড়ুন।
ষষ্ঠ দিন দুনিয়াবি সকল বিপদ ও দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য পড়ুন। সপ্তম দিন আল্লাহর ভালোবাসা লাভ ও জান্নাত পাওয়ার সর্বোচ্চ কামনায় পড়ুন। আপনি শুধু আস্তাগফিরুল্লাহ বলতে পারেন অথবা পড়তে পারেন আস্তাগফিরুল্লাহাল আজিম আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তবে সবচেয়ে শক্তিশালী হল সাইয়্যেদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আংতা রাব্বি লা ইলাহা ইল্লা আংতা খালাক্তানি ওয়া আনা আব্দুকা। রসুল এসা বলেছেন, যে ব্যক্তি দিনে এটি দৃঢ় বিশ্বাসের সাথে পড়বে এবং ওই দিন মারা যাবে, সে জান্নাতি হবে। অনেকেই বলেন, আমি তো অনেক পড়ি কিন্তু কাজ হয় না। কেন হয় না? কারণ তিনটি শর্ত পূরণ হয় না। গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় সংকল্প। আপনি মুখে ইস্তেগফার পড়বেন আর হাতে গুনাহ করবেন তা হবে না। অনুতপ্ত হওয়া, মনে মনে লজ্জিত হবে যে হায়, আমি কেন আমার রবের নাফরমানি করলাম। আল্লাহর উপর পূর্ণ আস্থা, ইয়াকিন। পড়ার সময় মনের ভেতর সন্দেহ রাখা যাবে না, বিশ্বাস রাখতে হবে যে আমার রব এখনই আমাকে ক্ষমা করছেন। ইস্তেগফারের শক্তি বোঝাতে একটি বাস্তব ঘটনা শুনুন। ইমাম আহমদ বিন হাম্বাল রাহামাহুল্লাহ একবার একটি অচেনা শহরে গিয়ে মসজিদে ঘুমানোর জায়গা পেলেন না। একটি রুটি বিক্রেতা তাকে তার বাড়িতে আশ্রয় দিলেন। ইমাম লক্ষ্য করলেন সেই লোকটির হাত চলছে আর মুখ অনবরত বলছে আস্তাগফিরুল্লাহ। ইমাম জিজ্ঞেস করলেন, আপনি কি এই ইস্তেগফারের কোনো ফল পেয়েছেন? লোকটি উত্তর দিলেন, হ্যাঁ, আমি জীবনে যা চেয়েছি আল্লাহ তাই দিয়েছেন, শুধু একটি দোয়া বাকি আছে। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আমি যেন সমসাময়িক শ্রেষ্ঠ ইমাম আহমদ বিন হাম্বালের দেখা পাই। ইমাম আহমদ রাহামাহুল্লাহু কেঁদে ফেললেন এবং বললেন, আপনার ইস্তেগফারই আমাকে টেনে আপনার কাছে নিয়ে এসেছে। আধুনিক মনোবিজ্ঞান বলে, মানুষ যখন তার ভুল স্বীকার করে, কনফেশন, তখন তার মস্তিষ্কে স্ট্রেস হরমোন কমে যায়।
या अल्लाह, हमें दुश्मनों की दुश्मनी से बचाना। जालिम।
ইস্তেগফার হল আল্লাহর কাছে সরাসরি কনফেশন। এটি আপনার দুশ্চিন্তা কমায়, হার্টবিট স্বাভাবিক রাখে এবং মনে প্রশান্তি আনে। আপনি কি অভাবের মধ্যে আছেন? ব্যবসা চলছে না? কোরআন বলছে, ইস্তেগফার করলে আল্লাহ আকাশ থেকে বরকত নাজিল করেন। এটি আপনার বন্ধ হয়ে যাওয়া রিজিকের উৎসগুলো খুলে দেবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর উদ্দেশ্য হল আপনাকে আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান জানানো। আজ থেকেই শুরু করুন। মোবাইল স্ক্রল না করে তসবি হাতে নিন। মাত্র সাত দিন পরীক্ষা করে দেখুন আপনার মনের অবস্থা কেমন হয়। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আমিন লিখুন। হয়তো আপনার একটি শেয়ারে অন্য কোনো বিপদগ্রস্ত ভাই ইস্তেগফারের পথ খুঁজে পাবেন। আগামী ভিডিওতে আমরা দেখাব কঠিন বিপদ থেকে বাঁচার পাঁচটি পরীক্ষিত দোয়া। সেটি দেখতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।